পূজার যে আজ শুভ উদ্বোধন, এই সম্বন্ধে কি বলবেন?
দেখুন, আমরা তো আজকে যে শুভ উদ্বোধনটা করছি, এই একশো এগারো ফুটটা আমরা চাইছি যে আমরা একটা গিনিস বুকে রেকর্ড করার চেষ্টায় রয়েছি। আগামী দিনে যাতে সরস্বতী পুজোয় পুরো সারা পশ্চিমবঙ্গ থেকে আমাদের লোক বাটানগরে আসে, সেই বাটানগরের নামটা তুলে ধরার জন্য আমরা দুটো ক্লাব মিলে চেষ্টা করছি যাতে সেই বাটানগরের ঐতিহ্যটা আবার ফিরিয়ে আনা যায়। কারণ আগে অনেক পুজো হতো বাটানগরে, প্রতিটা গলিতে মোড়ে মোড়ে পুজো হতো, আজকে সেই পুজোগুলো বন্ধ। তো আমরা চাইছি যে একটা বড় পুজো করে যাতে সবার মধ্যে সেই চেতনা জাগে, আবার যেন সবাই আগের মতন পুজো শুরু করে, যাতে সারা ওয়েস্ট বেঙ্গল থেকে আমাদের বাটানগরে আবার পুজো, সরস্বতী পুজো দেখার জন্য আবার সকল লোকেরা আসে।
এমনিতে তো বাটানগরে দুর্গা পুজো মানে খুব বিখ্যাত,
হ্যাঁ, বিখ্যাত। সেই হিসাব করে আমরা চাইছি যে বাটানগরের সরস্বতী পুজোটা যেন ফেমাস হোক, যাতে সরস্বতী পুজোর জন্য বাটানগরে সব লোকেরা আসে।
এই পুজোর চমক
এই পুজোর চমক তো থাকবে, সেই চমকটা যদি এখন আমরা বলে দিই তাহলে তো এটা রিভিল হয়ে গেল না। তবে এইটুকুনি বলছি, সরস্বতী পুজো মানে আমাদের ছেলে মেয়েদের ভ্যালেন্টাইন ডে, বাঙালির ভ্যালেন্টাইন ডে। তো আমরা ছেলে মেয়েদের জন্য, ইয়াং জেনারেশনের জন্য কিছু জিনিস আমরা রাখছি, এটা স্পেশালি জিনিস, সেটা এখানে আসলেই তারা জানতে পারবে যে কী কী তারা পাবে।
কত ফুটের করা হচ্ছে?
একশো এগারো ফুটের সরস্বতী পুজো এই প্রথম মহেশতলা।
এই প্রথম কি মহেশতলা?
মহেশতলা কেন, আমার মনে হয় পুরো পৃথিবীতেই প্রথম হচ্ছে একশো এগারো ফুট প্রতিমা সরস্বতী ঠাকুরের।
পুজো পুজোকে কেন্দ্র করে কী কী থাকছে?
প্রশাসনিকভাবে কোনো?
প্রশাসনিকভাবে আমরা সমস্ত জায়গায় অ্যাপ্লাই করে দিয়েছি, সেই পারমিশনগুলো আমাদের সব এসে মোটামুটি চলেও এসছে, কিছু আর কিছু কয়েকটা বাকি রয়েছে, সেগুলো এসে যাবে।
এই পুজো এই পুজোর জন্য কাকে ধন্যবাদ দেবে?
এই পুজোর জন্য তো ওয়ান অ্যান্ড অনলি আমি একটাই একজনকেই ধন্যবাদ জানাবো, সেটা হচ্ছে আমাদের চৌত্রিশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর এবং ছটা ওয়ার্ডের পর্যবেক্ষক মাননীয় শ্রী গোপাল সাহা মহাশয়। উনি যদি আজ না থাকতো তাহলে আমরা হয়তো এই ভাবনাটাতেও আসতে পারতাম না। উনি আমাদেরকে ভাবনা, মানে যে ভাবতে আমরা পারি তার সাহসটা উনিই দিয়েছে।
যারা দর্শনার্থী যারা আসবে পুজো ঠাকুর দেখতে, তাদের জন্য কী ব্যবস্থা থাকছে?
তাদের জন্য আমরা অনেক কিছু ব্যবস্থা রাখছি, যেমন আমরা কিছু জলের কাউন্টার রাখবো, ফ্রিতে জল পাবে তারা, ইন আউট গেট আলাদা করা থাকবে যাতে গিয়ে কারোর কোনো রকম অসুবিধা না হয়। আর সমস্ত প্রশাসনিকভাবে তো আমাদের প্রশাসনিক লোকেরা থাকবে, তারা এই ইন আউট ব্যাপারটাকে এরা কন্ট্রোল করছে। এবং যখন আমাদের মাননীয় শ্রী অভিষেক ব্যানার্জি মহাশয় এমপি সাহেব আমাদের যখন সাথে আছে, তো আমরা নিশ্চয়ই আশাবাদী যে উনি আমাদের কিছু না কিছু একটা সুরাহা বার করে দেবেন।
আপনার নাম,
আমি, আমার নাম রাকেশ দাস, আমি বাটানগর স্কোয়াডের সেক্রেটারি।
কি দায়িত্ব আছে?
আমরা আগে পুজো করতাম, দুটো আলাদা ক্লাব ছিল, কিন্তু এই ক্লাব দুটোকে আমাদের সকলের মানে প্রিয় দাদা গোপাল সাহা মহাশয়, চৌত্রিশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর, উনি দুটো ক্লাবকে একত্রিত করে একটা এত বড় ভাবনার একটা পুজোকে উনি করানোর জন্য আমাদেরকে উৎসাহ করেছে যে একটা বড় পুজো করা হোক, যেটা বাটানগরের একটা বলতে পারেন যে সরস্বতী পুজো বাটানগরে খুব ফেমাস ছিল এক সময়, কিন্তু বিগত কয়েক বছর ধরে সেই পুজোগুলো হারিয়ে যায়, অনেক পুজো বন্ধ হয়ে যায়। তো বাটানগরে যাতে সরস্বতী পুজোর একটা ট্রেন্ড ফিরে আসে আবার, সেই বার্তাটা গোপাল সাহা মহাশয় উনি দেওয়ার চেষ্টা করেছে। তার জন্য আমাদের দুটো ক্লাবকে একত্রিত করেছে, বাটানগর স্কোয়াড এবং ক্রিয়েশনকে, যাতে একটা বড় একটা পুজো আমরা নামাতে পারি। তার জন্য মানে আমি thank you জানাবো গোপাল সাহা মহাশয়কে। উনি যদি এই আমাদের সাথে না থাকতো তাহলে হয়তো আমরা এত বড় ভাবনা আমরা আসতে পারতাম না। তো সেখান থেকে দাঁড়িয়ে আজকে আমরা এই পুজোটা করছি যাতে আমরা পুরো একটা ওয়ার্ল্ড রেকর্ড করার চেষ্টা করছি, যেটা আমরা একশো এগারো ফুটে ঠাকুর আশা করি, মানে আমি জানি না যে কোনো জায়গায় হয়েছে কি না, এই প্রথম আমরা করার চেষ্টা করছি যাতে গিনেস বুকে আমাদের নামটা ওঠে, সেই হিসাব করে আমরা এগোচ্ছি। এখন দেখা যাক আগামী দিনে সবার আপনাদের ভালোবাসা এবং সহযোগিতা থাকলে আমরা সেই জায়গাটা হয়তো করতে পারবো।
প্রশাসনের পারমিশন পেয়েছেন?
প্রশাসনের পারমিশনের জন্য আমরা সব অ্যাপ্লাই করেছি, প্রশাসন আমাদের সাথে রয়েছে, সেটা নিয়েও আমরা আরও অনেক কিছু পারমিশন রয়েছে সেগুলো আমরা করাচ্ছি। আগামী দিনে শ্রী অভিষেক ব্যানার্জি আমাদের মাননীয় এমপি, উনি আমাদেরকে সাথে রয়েছে, আশ্বাস দিয়েছে যে আমরা একটা বড় একটা পুজো করতে পারবো। তার জন্য আমরা আরও একটু এগোচ্ছি। এবার আগামী দিনে দেখা যাক কত কি হতে পারে। বাকিটা এবছর একসঙ্গে করার কারণ হচ্ছে একমাত্র গোপাল সাহা মহাশয়, উনি আমাদেরকে একত্রিত করেছে যে একসঙ্গে হয়ে আমরা পুজো করতে পারি। সেটাই মানে মানে ভাতৃপ্রীতি যেটা থাকে সেটা যাতে আমরা লোককে দেখাতে পারি যে আমরা এক দুটো ক্লাব একসঙ্গে হয়ে পুজো করতে পারি, এটার জন্যই উনি করেছে।
আপনার নাম? আপনার নাম?
আপনার নাম ডেজিগনেশনটা বলুন।
আমার নাম রাকেশ দাস, আমি ক্লাবের সেক্রেটারি।
আপনি ক্লাবের কি?
দাদা,
অনেক বছর ধরেই আলাদা করে পুজো করে এসেছি, আর ওনাদের বাটানগর স্কোয়াড যে টিমটা ছিল, তো ওনারাও আলাদা পুজো করেন। তো আমাদের একটা ইচ্ছা ছিল যে আমরা সবচেয়ে বড় সরস্বতী করব, আর যেরকম আমাদের চন্দননগর ফেমাস জগদ্ধাত্রী পুজোর জন্য, যেন বাটানগরও ফেমাস হয় সরস্বতী পুজোর জন্য। সেই জিনিসটা, সেই যেই স্বপ্নটা আমাদের পূরণ করতে হেল্প করছেন গোপাল সাহা মহাশয়, সেটার জন্য আমরা খুব থ্যাঙ্কফুল তার কাছে। আর আগামীকালে যেন আমাদের সরস্বতী পুজো দেখতে চন্দননগর থেকেও লোক আসে, এটাই আমাদের ইচ্ছা, এটা আমাদের সবার ইচ্ছা ছিল।
কত ফুটের হচ্ছে
এটা একশো এগারো ফুটের হচ্ছে।
এই প্রথম?
না না, আমাদের পুজো আগে থেকেই হচ্ছে, বাট একশো এগারো ফুটের পুজো, সরস্বতী পুজো স্পেশালি, এটা প্রথমবারই হচ্ছে।
এটার বাজেট? আপনার নাম ডেজিগনেশনটা?
আমার নাম সৌমিক বোস, আমি ক্রিয়েশন ক্লাবের।
निर्विघ्नं कुरु मे देवं सर्वकार्येषु सर्वदा। ॐ सहस्रशीर्षः सहस्रपाद् सर्वात्रेष्वावर्तां देवाय गोब्रह्माण्डहिताय च जगद्धिताय श्रीकृष्णाय।
অপরাধ থাকে মাগো ক্ষমা করিস মোরে, অধম সন্তানেরা রাখি সদত। হরি।
রক্ষা কর, টিকার পূজা করে মাগো, ভক্তের বাসনা পূর্ণ কর। ওম শান্তি, নবগ্রহ শান্তি, বিষ্ণুর শান্তি, নারায়ণ শান্তি।
अङ्गमुच्यते सर्वपापेभ्यः विष्णुलोकं सुगं सर्वपापहरं परः स्वदा पश्यन्ति सूरयः दिवि वा चक्षुराततां च यमुना स्वैवं गोदावरी सरस्वती नर्मदे सिन्धु कावेरी जलस्मिन् सन्निधिं कुरु। अङ्गस्वद्यपादकसंहन्ति गङ्गे सद्य दुःखविनाशिनी सुखदा आय नमः। ओं वक्रतुण्डाय महाकास्तिः ॐ स्वस्तिः ॐ स्वस्तिः। ॐ ससीन इन्द्राः वृधसवाः ससीन पोषाः विश्ववेदाः ससीन त्राक्या अरिष्टनेमिः ससीन व्यस्पदातु। ॐ गणन्वान्वाः गणपति गोमहवामहे अहं प्रियनात्मः प्रियपति गोमहवामहे निधीन्वन्त्वः निधिपति गों हवामहे वसो ममः। ॐ सोमनं रजरणं वरुणामग्निवन्दारभामहे आदित्य गुरुसूर्यः ब्रह्मणं च बृहस्पति ददातु। ॐ सर्यस्मयमक्का।
দেখিস পায়ে ছাগলটা মেরে দেয়।